নমস্কার, ঘড়ির কাঁটা বলছে রাত 9টা। রাত 9টা মানে উত্তরে নজর KHABOR BANGLA। Kashmir হামলার পর জোর দেওয়া হচ্ছে নিরাপত্তা, সীমান্তে বাড়ানো হয়েছে সেনার নজরদারি। অপরদিকে আরব সাগরে শক্তি প্রদর্শন করতে দেখা গেল ভারতীয় নৌবাহিনীকে। কারণ জঙ্গি হামলার পর দেশের নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করার তাগিদ দিয়েছে কেন্দ্র সরকার। আর এই আবহে নিরাপত্তা নিয়ে উদ্বেগের মধ্যে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। আগামী 7 দিনের মধ্যে শহরের নিরাপত্তা পরিস্থিতি সম্পর্কে প্রশাসনের কাছে রিপোর্ট চেয়েছেন বিধায়ক। যদি তথ্য না পাওয়া যায় তাহলে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন শঙ্কর ঘোষ। দেখুন,
কাশ্মীরে পর্যটকদের উপর হামলার পরপর পাকিস্তানকে নিয়ে কড়া মনোভাব গ্রহণ করেছে কেন্দ্র সরকার। পাকিস্তানের সাথে সমস্ত রকম সম্পর্ক ইতিমধ্যে ছিন্ন করেছে ভারত সরকার। অন্যদিকে নিরাপত্তার তাগিদে দেশের প্রত্যেকটি রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক সেরেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। কোনোভাবে যাতে জঙ্গিরা দেশের ক্ষতি করতে না পারে তার জন্য সদা জাগ্রত থাকতে বলা হয়েছে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতে গুরুত্বপূর্ণ চিকেন নেক নামে পরিচিত শহর শিলিগুড়ির নিরাপত্তা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হল শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ, পুর নিগমের বিরোধী দলনেতা অমিত জৈন। শঙ্কর ঘোষ জানান, গুরুত্বপূর্ণ এই শহরে নিরাপত্তার কোনো পরিস্থিতিতে রয়েছে তা অবিলম্বে প্রশাসনের দেখা উচিত, যাতে কোনো রকম নাশকতামূলক কাজ এই শহরে সংগঠিত না করতে পারে। শঙ্কর ঘোষ জানান, আগামী 7 দিনের মধ্যে সমস্ত তথ্য সংগ্রহের আবেদন জানিয়েছেন প্রশাসনের কাছে। সঠিক তথ্য জানতে না পারলে রাস্তায় নেমে আন্দোলন সংগঠিত করবেন বলেও জানান তিনি।
আমার মনে হয় শিলিগুড়ি শহরের নিরাপত্তার ক্ষেত্রেও আকাশের চেহারার মতনই ঘন কালো মেঘ ছেয়ে আছে। শিলিগুড়ি শহর চিকেন নেক হিসেবে আমাদের কাছে পরিচিত বা এই অংশের কে চিকেন নেক বলা হয়ে থাকে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বর্তমান পরিস্থিতিতে পহেলগাঁওর ঘটনা ঘটার পরে তিনি প্রত্যেকটি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, আবেদন বা নির্দেশিকা যাই বলুন না কেন, সেখানে পাকিস্তান ন্যাশনালসরা যদি কোনো রাজ্যে থাকেন, তাদেরকে দেশ ছাড়ার একটি নির্ধারিত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এক্ষেত্রে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই ব্যাপারে আমরা সংবাদ মাধ্যম, সমাজ মাধ্যম, সেখানে বিভিন্ন খবর পেলেও একমাত্র আমাদের পশ্চিমবঙ্গে এই ব্যাপারে কি হচ্ছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
কাশ্মীরের সন্ত্রাসী হামলার পর মালদার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্য সীমান্তে নতুন সংকটের সংকেত দেখাচ্ছেন বিশেষজ্ঞ। মালদার মহদীপুর সীমান্ত দিয়ে প্রতিদিন বহু পণ্যবাহী লরি ওপারে যাতায়াত করত। তবে বাংলাদেশে অস্থির পরিস্থিতির কারণে এই সংখ্যা অনেকটাই কমেছে, যার জেরে কাশ্মীরে হামলার পর এখন রপ্তানিও থমকে যাওয়ার আশঙ্কা করছেন রপ্তানিকারকরা।
কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলার পর আবারও নতুন করে মালদার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্য সীমান্তে প্রভাব পড়ার সম্ভাবনার আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। অনেকটা আতঙ্কেও রয়েছেন তারা। মালদার মহদীপুর এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রসেনজিৎ ঘোষ জানিয়েছে, মালদার ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে প্রতিদিন প্রায় 400 থেকে 450 পণ্যবাহী লরি ওপারে যায়, কিন্তু বাংলাদেশের অস্থির পরিস্থিতি তৈরি হওয়ার পর সেই সংখ্যাটা কমে 300 থেকে 350 লরি প্রতিদিন যাতায়াত করছে। আর কাশ্মীরের সন্ত্রাসী হামলার পর এখন অনেকেই বাংলাদেশেও পণ্য পাঠাতে তৎপরতা দেখাচ্ছে না। তবে কাশ্মীর ইস্যুতে মালদার ভারত বাংলাদেশ বাণিজ্য ক্ষেত্রে প্রভাব পড়ার সম্ভাবনাও রয়েছে।
আজকে দেখুন, আমাদের মহদীপুর বর্ডার হচ্ছে শান্তপ্রিয় একটা জায়গা, কারণ আমরা হিন্দু মুসলিম নিয়ে সবাই এখানে বাস করি। যে ঘটনাটা পাহেলগামে হয়েছে সেটা অত্যন্ত খারাপ এবং নিন্দনীয় ঘটনা। এটার জন্য আমরা মহদীপুর স্থলবন্দরে সমস্ত যারা এক্সপোর্টার বা সাধারণ মানুষ আছে তারা সবাই মিলে আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি সামনে কয়েকদিনের মধ্যে একটা মিছিল ডাকার জন্য, শান্তির মিছিল, যাতে ওই আঁচ এখানে না পড়ে। কারণ এই আঁচ মানে আমাদের ব্যবসায়িক মহলের যারা ব্যবসায়িক তারা কিন্তু অত্যাধিক লসে পড়বে, কারণ বর্ডার সীমান্তবর্তী এলাকা, তার মানে হচ্ছে আমরা এখানেই সমস্ত রকমের মানুষ বাস করি এবং এক্সপোর্টের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ জায়গা। মহদীপুর স্থলবন্দর হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জায়গা। আমাদের এখানকার প্রশাসনও তৎপর আছে এবং বিএসএফ এদের সাথে আমাদের অনেকবার মিটিংও হয়েছে এই বিষয় নিয়ে। কিন্তু আমাদের প্রশাসনিক কর্তারা যারা আছে, ডিএম স্যার, এসপি স্যার, এনারাও ভালো তৎপর, যাতে কোনো রকম এখানে অশান্তি বা কোনো রকম কোনো ঝামেলা বা এক্সপোর্টে কোনো রকম ঘাটা না পড়ে, তার জন্য আমাদের প্রশাসন কিন্তু তৎপর আছে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মূলত মালদার মহদীপুর আন্তর্জাতিক বাণিজ্য সীমান্ত দিয়ে বাংলাদেশে পেঁয়াজ, আদা, রসুন, পাথর সহ একাধিক পণ্য সামগ্রী রপ্তানি হয়। এছাড়াও বিভিন্ন সিরামিক আইটেম বিগত দিনে রপ্তানি হতো।
অবশ্যই ক্ষতি হবে। এটা একটা আমাদের ভারতবর্ষে একটা এত বড় দুর্ঘটনা ঘটে গেল, তার জন্য আমাদের বর্তমান যা পরিস্থিতি, তার যে কোনো মুহূর্তে ব্যবসা বন্ধ হতে পারে এবং ব্যবসাতে আমাদের ক্ষতিও হতে পারে।
ব্যবসা ক্ষেত্রে বর্ডারে যদি যুদ্ধ লেগে যায় তাহলে হতেও পারে ভবিষ্যতে, কিন্তু এখন পর্যন্ত আমাদের সেরকম কিছু হয়নি।
কি চাইছেন আপনারা?
আমাদের ব্যবসা যেন চলে, ভালো অগ্রসর যেন হতে পারে, যে পরিমাণ এক্সপোর্ট হচ্ছিল সেই পরিমাণ এক্সপোর্ট হলে আমাদের তরফ থেকে খুবই ভালো।
তবে এই পরিস্থিতিতে মহদীপুর সিএনএফ এজেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক তাপস কুণ্ডু জানান, বাংলাদেশের অস্থির পরিস্থিতির পর কাশ্মীর ইস্যুতেও ওপার সীমান্তে রপ্তানি বাণিজ্যের প্রভাব পড়তে পারে।
পহেলগাঁও যে জঙ্গি হামলা হয়েছে সেটা সার্বিকভাবে আমরা খুব মর্মাহত। হ্যাঁ, সারা দেশ এটা নিয়ে মর্মাহত চলছে, কিন্তু এর মতো অবস্থায় আমরা ব্যবসায়িক সংগঠন থেকে জানানো যাচ্ছে যে এটা খুব খারাপ ঘটনা, কিন্তু আমাদের এখানে ব্যবসা অতভাবে অতটা প্রভাব পড়েনি, প্রভাব পড়বে, অবশ্যই পড়বে। আর এখন এর মতো অবস্থাতে যে বিএসএফ এর যে তৎপরতা, আমরা আগে যেটা দেখতাম বিএসএফ এর তৎপরতা কম ছিল, এখন এই যুদ্ধের ফলে বিএসএফ এর তৎপরতা বেড়ে গেছে। কানাডার সীমান্তে অহরহ পাহারা দিচ্ছে, যেখানে দুটো বিএসএফ ছিল সেখানে 10টা বাড়িয়েছে। হ্যাঁ, খুব উত্তেজনা অবস্থাতে সবাই আছে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
আইনজীবীদের উপর আক্রমণের প্রতিবাদে বালুরঘাটে উত্তাল প্রতিবাদ কর্মসূচি। সারা ভারত আইনজীবীর সমিতির সভাপতি বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ অন্যান্য আইনজীবীদের উপর আক্রমণের ঘটনায় ক্ষুব্ধ আইনজীবীরা। বালুরঘাট জেলা আদালতের গেটে কালা দিবস পালন করেন তারা। দেখুন।
সারা ভারত আইনজীবী সমিতির সভাপতি বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ অন্যান্য আইনজীবীদের ওপর আক্রমণের প্রতিবাদে প্রতিবাদ কর্মসূচি বালুরঘাটে। এদিন দুপুরে দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট জেলা আদালতের গেটে সারা ভারত আইনজীবী সমিতির পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। সারা ভারত আইনজীবী সমিতির কেন্দ্রীয় কার্যকরী কমিটির সদস্য শিবতোষ চ্যাটার্জি জানান, গত শুক্রবার সারা ভারত আইনজীবী সমিতির সভাপতি বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ অন্যান্য আইনজীবীদের উপর আক্রমণের ঘটনা ঘটে। এই ঘটনার প্রতিবাদে এদিন অন্যান্য আদালতের পাশাপাশি বালুরঘাটে ও সমিতির সদস্যরা কালা দিবস পালন করে প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেয়।
গত শুক্রবার কলকাতা হাইকোর্টে একটা নজিরবিহীন ঘটনা ঘটেছে, আপনারা সবাই জানেন যে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম ব্যানার্জি, ফিরদৌস শামীম এবং পরবর্তীকালে অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের সর্বভারতীয় সভাপতি কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিশিষ্ট আইনজীবী, তার উপর চড়াও হয়ে হামলা করেছে একদল দুষ্কৃতী। আদালতে সওয়াল জবাব করা এবং ন্যায় প্রতিষ্ঠা করার লড়াই করা আইনজীবীদের এটা একটি সাংবিধানিক অধিকার। এই অধিকারের উপর কোনো রকমের হস্তক্ষেপ আমরা মানছি না, মানব না। বিচার ব্যবস্থার মর্যাদা রক্ষার্থে আমরা আজকে সর্বত্র কালা দিবস পালন করছি। আপনারা এটাও শুনেছেন যে বিচারপতি বসু, বিশ্বজিৎ বসু, তার ছবিকে পায়ে মারিয়ে সেদিন অবমাননা করা হয়েছে।
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।
পরবর্তী খবরে নজর রাখবো। বকেয়ার দাবিতে জাতীয় সড়কে প্রতীকী অবরোধ। রুরাল ডেভেলপমেন্ট কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের জলপাইগুড়ি জেলা ইউনিটের পক্ষ থেকে সোমবার পাহাড়পুর এলাকায় প্রতীকী অবরোধ করা হয়। এদিনের কর্মসূচিতে সংগঠনের ময়নাগুড়ি ও জলপাইগুড়ির সদস্যরা উপস্থিত ছিলেন। এদিন বকেয়া মেটানোর দাবিতে এলাকায় প্রতীকী অবরোধে সামিল হন সংগঠনের সদস্যরা। দাবি পূরণ না হলে পরবর্তীতে বড় আন্দোলনের পথেই তারা অগ্রসর হবেন বলে জানান। বকেয়ার দাবিতে জাতীয় সড়কে প্রতীকী অবরোধ। বকেয়ার দাবিতে জাতীয় সড়কে প্রতীকী অবরোধ। রুরাল ডেভেলপমেন্ট কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের জলপাইগুড়ি জেলা ইউনিটের পক্ষ থেকে সোমবার পাহাড়পুর এলাকায় প্রতীকী অবরোধ করা হয়। এদিনের কর্মসূচিতে সংগঠনের ময়নাগুড়ি ও জলপাইগুড়ির সদস্যরা উপস্থিত ছিলেন। এদিন বকেয়া মেটানোর দাবিতে এলাকায় প্রতীকী অবরোধে সামিল হন সংগঠনের সদস্যরা। দাবি পূরণ না হলে পরবর্তীতে বড় আন্দোলনের পথেই তারা অগ্রসর হবেন বলে জানান।
আমরা বিগত 3 বছর ধরে আমরা মানে বিভিন্ন রকম গ্রামের যে রাস্তা, ড্রেন, তারপরে আইসিডিএস সেন্টার, বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজ করেছি, সাপ্লাই করেছি মেটেরিয়ালস। তার বকেয়া আজ 3 বছর ধরে আমাদের দিচ্ছে না। এই অবস্থায় আমরা অর্থনৈতিকভাবে প্রচণ্ড দুর্বল হয়ে পড়েছি, সঠিকভাবে চিকিৎসা করতে পারছি না, বাড়িতে বাচ্চা কাচ্চাদের পড়াশোনা খরচ চালাতে পারছি না। এমত অবস্থায় আমাদের গোটা জেলায় 3 জন অলরেডি কন্ট্রাক্টর মানে সাপ্লায়ার মারা গেছে বিনা চিকিৎসায়, কেউ সুসাইড করে এইভাবে। এবং অধিকাংশই দেনার দায়ে কেউ কেউ বাইরেও চলে গেছেন কাজে। আমরা বিভিন্ন দপ্তরে গেছি, আমাদের কথা সমস্যাগুলো তুলে ধরেছি। মেনলি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে গেছি, আমরা সল্টলেকে পঞ্চায়েত ভবনে গিয়ে আমাদের দুঃখের কথা তুলে ধরেছি, কিন্তু কোনো রকম সাড়া পাইনি। বাধ্য হয়ে আমরা আজকে প্রতীকী অবরোধ করলাম। ভবিষ্যতে আমরা এরপরে গোটা রাজ্য জুড়ে আমরা একই দিনে সমস্ত জেলায় জাতীয় সড়ক অবরোধের রাস্তা।
এর আগেও তো আপনারা অনেকবার বিডিও অফিসে বসেছিলেন।
হ্যাঁ, গেছিলাম।
মানে আপনাদের আন্দোলন করেছিলেন, বিভিন্ন জায়গায় আন্দোলন করেছিলেন, তাতে কোনো লাভ হয়নি?
কোনো লাভ হয়নি এবং কেউ সুযোগ দিতে পারেনি কোনো আমাদের।
ক্রসিং পুনরুদ্ধারের দাবিতে অবরোধ বিক্ষোভ। পুরাতন মালদার কালুয়া দিঘিতে 12 নম্বর জাতীয় সড়কে রাস্তার ক্রসিং তুলে দেওয়ার প্রতিবাদে স্থানীয় বাসিন্দা ও স্কুল পড়ুয়ারা পথ অবরোধ করেন। স্থানীয়দের অভিযোগ, ক্রসিং বন্ধ থাকায় কৃষক ও সাধারণ মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। জেলা প্রশাসক অনুমোদন দিলেও সমস্যার সমাধান না হওয়ায় এদিন 40 মিনিট ধরে অবরোধ হয়, যার ফলে ব্যাপক যানজট তৈরি হয়। পরে পুলিশ ও জাতীয় সড়ক দপ্তরের আশ্বাসে অবরোধে ওঠে। পেট্রোলিং টিম জানিয়েছে, দ্রুত ডিভাইডার তুলে যাতায়াতের সমস্যা মেটানো হবে। ক্রসিং পুনরুদ্ধারের দাবিতে অবরোধ বিক্ষোভ। পুরাতন মালদার কালুয়া দিঘিতে 12 নম্বর জাতীয় সড়কে রাস্তার ক্রসিং তুলে দেওয়ার প্রতিবাদে যা স্থানীয় বাসিন্দা ও স্কুল পড়ুয়ারা অবরোধ করেন। স্থানীয়দের অভিযোগ, ক্রসিং বন্ধ থাকায় কৃষক ও সাধারণ মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। জেলা প্রশাসক অনুমোদন দিলেও সমস্যার সমাধান না হওয়ায় এদিন 40 মিনিট ধরে অবরোধ হয়, যার ফলে ব্যাপক যানজট তৈরি হয়।
আমরা এই ক্রসিংটা দীর্ঘদিনের ক্রসিং, এই ক্রসিংটা বন্ধ করে দেওয়ার জন্য জনসাধারণ এবং স্কুল সামনে দু তিনটা হিমঘর আছে, অনেকটা হাট আছে, অঞ্চল অফিস আছে, এত পাবলিকের অসুবিধা, এই অসুবিধার কারণে আমরা এখানে ক্রসিংয়ের দাবিতে আমরা পথ অবরোধ করেছি। হ্যাঁ, ক্রসিং ছিল, এখন আবার ওই ব্যাগ ইয়ে দিয়ে, সিমেন্টের ইয়ে দিয়ে বন্ধ করে দিয়েছে।
তা এখন কি অবস্থায় আছে?
আমরা দীর্ঘদিনের ডেপুটেশন দেওয়া সত্ত্বেও যে ক্রসিংটা আমাদের ছিল সেটা ব্যারিকেড বন্ধ করে দেওয়ার জন্য আমরা পথ অবরোধ করেছি আজকে, যেন অতি সত্বর NH 12 NH মানে National Highway Authority of India যেন অতি সত্বর আমাদের এটা পারমিশন দিয়ে এই কাজটি আরম্ভ করেন, ট্রাফিক সিগন্যালের ব্যবস্থা করে দেন। আমাদের এখানে অনেকগুলো ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে, হিমঘর রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল বেল্ট রয়েছে, তারপর আমাদের থানার রোড রয়েছে, পাশে আমাদের অঞ্চল অফিস রয়েছে, চার পাঁচটা হাট রয়েছে। প্রতিনিয়ত সমস্ত কৃষকবৃন্দ থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে মাস্টার মশাই থেকে শুরু করে আমাদের স্বাস্থ্যকেন্দ্রে যাওয়ার জন্য রুগী থেকে শুরু করে প্রত্যেকে যে আমাদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে প্রতিনিয়ত, তার জন্যই আজকে আমরা আধা ঘন্টার জন্য আজকের এই রাস্তা অবরোধের অনুষ্ঠান আমরা রেখেছি।
বিস্তারিত জানবো, প্রতিনিধি মাধব কুমার মণ্ডল সঙ্গে রয়েছেন। মাধব, প্রশাসনের তরফ কি আশ্বাস পেলেন স্থানীয়রা?
রিয়াজ, তোমায় জানিয়ে রাখি, একদমই রোডের ক্রসিং তোলার দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো পুরাতন মালদার কালুয়াদিঘি 12 নম্বর জাতীয় সড়কে। সোমবার সকালে প্রায় 40 মিনিট ধরে অবরোধ করে স্থানীয় বাসিন্দা। তাদের অভিযোগ হচ্ছে প্রশাসনের কাছে দ্বারস্থ হলেও প্রশাসনের অনুমোদন থাকা সত্ত্বেও এনএইচ কর্তৃপক্ষ থেকে সেই ক্রসিংটা তুলে দেওয়া হয়নি। এরপরে সেই কালুয়াদিঘি এলাকার যারা বাসিন্দা রয়েছে সেখানে একটা কোচিং দিয়ে দেওয়া হয়। আজ সকাল কোচিং দিয়ে দেওয়া হয়। আজ সকালে তারা শেষমেশ প্রশাসনের দ্বারস্থ হওয়ার সত্ত্বেও কোচিং না সরানোর দাবিতে আজকে অবরোধে নামে। এই অবরোধে সামিল ছিলেন স্কুলের ছাত্ররা এবং ওই এলাকার চাষিরা। স্থানীয় বাসিন্দার অভিযোগ হচ্ছে যে এই কোচিং দেওয়ার ফলে বিভিন্ন সমস্যা জড়িয়ে পড়ছেন। যেহেতু ক্রসিং এর ওপারে কয়েকশো বিঘা ধানের জমি রয়েছে, যেতে যাওয়া আসা করতে কষ্ট হচ্ছে, বহুদূর ঘুরে যেতে হচ্ছে। তাই তারা আজকে শেষমেশ প্রশাসন দ্বারস্থ হওয়া সত্ত্বেও কোনো সুফল না মেলাতে তারা প্রায় 40 মিনিট ধরে পথ অবরোধ করে রাখে। এরপরে যানজটের সৃষ্টি হয়। তারপর মালদা থানা পুলিশ আসে এবং পুলিশ আসার পর এনএইচ কর্তৃপক্ষের তরফ থেকে আশ্বাস পাওয়ার পর সেই তারা অবরোধ তুলে নেয়। রিয়াজ।
বেশ বেশ, ধন্যবাদ মাধব। কোচবিহারের দিকে নজর রাখবো। কোচবিহারে বেহাল রাস্তা সংস্কারের দাবিতে ধানের চারা লাগিয়ে বিক্ষোভ প্রদর্শন, পাশাপাশি রাজ্য সড়ক অবরোধ করে ভোট বয়কটের ডাক দেন তারা।
বেহাল রাস্তা সংস্কারের দাবিতে রাস্তায় ধানের চারা লাগিয়ে রাজ্য সড়ক অবরোধ করে ভোট বয়কটের ডাক বাসিন্দাদের। ঘটনাটি কোচবিহারের তুফানগঞ্জ চিলাখানা এক গ্রাম পঞ্চায়েতের শিববাড়ি এলাকার ঘটনা। ঘটনা খবরে ঘটনাস্থলে ছুটে আসে তুফানগঞ্জ থানার পুলিশ। পরবর্তীতে যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিকের আশ্বাসে অবরোধ তুলে নেন তারা। জানা গিয়েছে, শিববাড়ি বাজার থেকে মোয়ামারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তা অত্যন্ত বেহাল। একটু বৃষ্টি হলেই রাস্তা দিয়ে যাতায়াত করা একেবারে অসম্ভব। রাস্তার মাঝে মাঝে তৈরি হয়েছে বড় বড় গর্ত, বৃষ্টির জল সেই গর্তে ভর্তি রয়েছে। অভিযোগ, একাধিকবার গ্রাম পঞ্চায়েতের প্রধান, ব্লক প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি।
আমরা এখানে যতদিন হলো এখানে আসি, মানে এই জায়গায় বসবাস করতেছি, তার আগে থেকে এই রাস্তাটা খুব খারাপ। এখন এতটাই পরিস্থিতি খারাপ, একটা অ্যাম্বুলেন্স বা ভালো একটা গাড়ি, একটা বাচ্চা কাচ্চা আমাদের এখন স্কুলে যে যাবে সে অবস্থায় নেই। এই রাস্তায় বৃষ্টির দিন আমরা বাচ্চা কাচ্চা স্কুলে পাঠাইতে পারি না, কি বিপদ, আমরা ছাতা নিয়ে আসতে হয়, এক কোমর জল ভেঙে আসতে হয়, হাঁটু ভেঙে জল আসতে হয়।
যে আমাদের রাস্তাটার একই রকম অবস্থা, রাস্তাটার কোনো পরিবর্তন হচ্ছে না। অথচ আমরা সমস্ত জায়গায় শুনতে পাচ্ছি যে পথশ্রীর কাজ চলছে, আর সমস্ত জায়গাতে যখন আমরা যাই তখন গিয়ে দেখি সমস্ত জায়গাতে রাস্তা খুব ভালো। তারপরে যখন আমাদের রাস্তাটাতে ঢুকি, আমাদের এখানে ইচ্ছা করে না যে এখানটাতে থাকি, কারণ কোনো রকম সুযোগ সুবিধা আমরা এখানে পাই না। বাচ্চাদের স্কুল পৌঁছানোর থেকে শুরু করে যদি একজন ইমার্জেন্সি পেশেন্ট থাকে, যেমন গরমের কারণে হয়তো স্ট্রোক করে গেল, তাকে যদি আমরা 15 মিনিটের মধ্যে হসপিটালে নিয়ে যেতে পারি হয়তো তাকে বাঁচানো সম্ভব। কিন্তু আমাদের রাস্তাটা এতটাই খারাপ যে তাকে আমরা 50 মিনিটেও হসপিটালে পৌঁছাতে পারি না।
করেছেন।
আমাদের এই শিববাড়ি থেকে মহামারী পর্যন্ত দীর্ঘ 12 বছর থেকে আমরা খুব অবহেলিত আছি। বাচ্চা রাস্তাটা খুবই খারাপ, প্রশাসনকে বলেও আমাদের কোনো মানে কোনো রকম প্রতিশোধ ব্যবস্থা করেনি, তার জন্য বাচ্চারা স্কুলে যেতে পারছে না।
হ্যাঁ, এই রাস্তাটা দীর্ঘদিন থেকে বেহাল হয়ে রয়েছে। শিববাড়ি থেকে চৌরঙ্গি মোড় সুমঙ্গল চক্রবর্তীর পর্যন্ত এই রাস্তাটা চলাচলের খুবই অযোগ্য, মানুষ চলতে পারে না, জায়গায় জায়গায় বড় বড় গাড্ডা হয়ে গেছে। তো আমি প্রধান হওয়ার পরে এই রাস্তাগুলো এসআরডি অফিসে কমপ্লেন করিয়ে, দিদিকে বলতে কমপ্লেন করিয়ে রাস্তাগুলো করার চেষ্টা করছি। আমি প্রধান হওয়ার পর ইতিমধ্যেই আমি 10টা মোড় 10টা রাস্তা দিয়েছিলাম এবং দিদিকে বলতে কমপ্লেন করিয়েছিলাম।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
দক্ষিণ দিনাজপুরের প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান এখন কার্যত ভগ্নদশায় পরিণত হয়েছে। সেই 1933 সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়ের ভবনটি আজ জরাজীর্ণ, ছাদের চাঙড় খসে পড়ছে আর আতঙ্কে ক্লাস করছেন শতাধিক পড়ুয়ারা। বহুবার প্রশাসনকে জানানো হলেও কোনো ব্যবস্থা হয়নি বলে অভিযোগ।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয় এখন ঐতিহ্য ও বিপদের সন্ধিক্ষণে দাঁড়িয়ে। 1933 সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টি পুরনো ভবন আজ জরাজীর্ণ, ছাদের চাঙ্গুর খসে পড়ছে, আতঙ্কে ক্লাস করছে কয়েকশো পড়ুয়া। ইতিমধ্যে বেশ কয়েকটি রুম তালাবন্ধ করে দেওয়া হয়েছে। তাতে কি যদি ভবনটাই ভেঙে পড়ে? এই ভয় বুকে নিয়ে রোজ গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়ে শুরু হয় ক্লাস। বিদ্যালয় কর্তৃপক্ষের একাধিকবার প্রশাসনকে জানিয়েও কোনো ফলাফল হয়নি। গঙ্গারামপুরের প্রাচীনতম এই বিদ্যালয়টি আজ প্রায় ভগ্নপ্রায়। দ্রুত সংস্কার প্রয়োজন, না হলে যে কোনো সময় ঘটতে পারে বড় সড় দুর্ঘটনা। প্রসঙ্গত, পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদান করতে 1933 সালে ব্রিটিশ আমলে গঙ্গারামপুরে গড়ে ওঠে গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়। এরপর কেটে গেছে প্রায় 90টা বছর। দীর্ঘদিন সংস্কার না হওয়ার কারণে ব্রিটিশ আমলের গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়ে 2018 সালের শুরুতে চাঙড় ভাঙার ঘটনা ঘটতে শুরু করে। এতে আতঙ্কিত হয়ে পড়েন স্কুল কর্তৃপক্ষ থেকে পড়ুয়ারা সকলেই। প্রশাসনকে বিষয়টি জানিয়েও কোনো লাভের লাভ হয়নি। প্রায় 90 বছরেরও বেশি পুরনো স্কুলে মূল বিল্ডিং এর ছাদ থেকে ভেঙে পড়ছে চাঙড়, সেই কারণে বিল্ডিংটি প্রায় ভগ্নদশায় পড়ে গেছে। অভিযোগ, স্কুল কর্তৃপক্ষ এ বিষয়ে জেলা প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো লাভ হয়নি। তারা বারবার বিল্ডিংটিকে পুনর্নির্মাণের জন্য আবেদন জানালেও এখনো পর্যন্ত কোনো কাজই শুরু হয়নি বলেই জানান স্কুল কর্তৃপক্ষ।
হ্যাঁ, আমি দেখেছি এটা বিগত কয়েক বছর ধরে এরকম ভাঙা রয়েছে। যখন আমরা ওখান দিয়ে যাতায়াত করি আমাদের ভয় লাগে যে সেটা ভেঙে যেতে পারে। আমি যখন থেকে ভর্তি হয়েছি তখন থেকে সেই ছাদ থেকে ভাঙা দেখছি।
রিপেয়ারিং গ্র্যান্ট এটা রিকুইজিশন চাওয়া হয়েছে, সেটা সর্বশিক্ষা মিশন হয়ে স্টেট অথরিটির কাছে গেছে। এই মুহূর্তে স্টেট অথরিটি যদি মানে অ্যালটমেন্ট দেয় তাহলে মানে রিকুইজিশন অনুযায়ী তাহলে পরে আমরা করাতে পারবো, মানে ওই যেসব জায়গায় রিপেয়ার দরকার সেগুলো রিপেয়ারগুলো করতে পারবো।
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
ডুয়ার্সে এবার বন্যপ্রাণীর তাণ্ডব নয়, এবারে ষাঁড়ের তাণ্ডবে আহত তিনজন। রীতিমতো আতঙ্কে এলাকাবাসী। মাটিয়ালি ব্লকের চালসা ও সংলগ্ন এলাকায় গত কয়েকদিন ধরে ঘুরছিল ষাঁড়, যার তাণ্ডবে গুরুতর জখম হন তিন ব্যক্তি। আতঙ্কিত স্থানীয়রা বন দপ্তরের কাছে সাহায্য চাওয়ার পর ঘুমপাড়ানি গুলি করে ষাঁড়টিকে কাবু করা হয়। শেষমেশ শালবাড়ি গোশালায় নিয়ে যায় বন দপ্তর।
বন্যপ্রাণী নয়, ষাঁড়ের তাণ্ডবে জখম তিন, ঘুমপাড়ানি গুলি করে করা হলো কাবু। ডুয়ার্সের লোকালয়ের মাঝে মধ্যেই ঢুকে পড়ে বন্যপ্রাণী। সেই বন্যপ্রাণীর হামলায় আহত হয় সাধারণ মানুষ, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটে। তবে এবার আর বন্যপ্রাণী নয়, ষাঁড়ের তাণ্ডবে জখম হয়েছে তিন। তাই বাধ্য হয়ে বন দপ্তরের পক্ষ থেকে ঘুমপাড়ানি গুলি করে কাবু করা হলো। ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের ঘটনা। জানা গেছে, গত কয়েকদিন ধরে ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের চালসা সহ সংলগ্ন এলাকায় উন্মাদ অবস্থায় ঘুরছিল এক ষাঁড়। ওই ষাঁড়ের তাণ্ডবে তিনজন গুরুতর জখমও হন। ষাঁড়টির তাণ্ডবে রীতিমতো আতঙ্ক তৈরি হয়েছিল সমগ্র এলাকায়। এরপর স্থানীয়দের দাবি মেনে এদিন সাতখাইয়া এলাকায় ওই ষাঁড়টিকে ঘুমপাড়ানি গুলি করে কাবু করা হয়। বন দপ্তরের কর্মীরা এই ঘুমপাড়ানি গুলিটি করেন। মেটেলি থানার পুলিশ, বন দপ্তরের খুনিয়া স্কোয়াড, মাল দমকল বিভাগ ও ব্লক প্রাণী স্বাস্থ্য কেন্দ্রের আধিকারিক ও কর্মীদের উপস্থিতিতে ওই ষাঁড়টিকে ঘুম পাড়ানি গুলি করা হয়। এরপর সেটিকে নিয়ে যাওয়া হয় শালবাড়ি গোশালায়। বন দপ্তর ও প্রশাসনের এই উদ্যোগে খুশি এলাকাবাসী।
আমাদের তো যখন আসছিল এটা 2 মাস হয়ে গেছে, মানে আসছে, তারপর কোথায় থেকে আসছে সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু আইসে আসার মধ্যে মানে দুইজনকে আগে অ্যাটাক করছিল। তো তারপরে আমরা ভাবছি কি না এটা তো না কিছু না একটা ষাঁড় গরু, এটা তো ছাড়া হয়েছে। তারপর আমরা ভাবলাম কি না ঠিকই আছে, গ্রামে আছে। তারপর দেখতেছি দিনে দিন একদম মানে লোক একদম মানে ডেলি হ্যারাসমেন্ট, মানে আমাদের এই যে আজকে 3 দিন হয়ে গেছে, 3 দিন ধরে মানে তিনজনকে অ্যাটাক করেছে, তিনজনকে অ্যাটাক করেছে, তিনজনই হসপিটালাইজ।
কিছুদিন ধরেই ওই একটা ষাঁড় একটু সমস্যা দিচ্ছিল, তো বিডিও সাহেব এসে বলছিল, কিন্তু ভাল্লুকের ঘটনার জন্য আসা হয়নি। তো আজকে সেরকম কোনো ভাল্লুকের খবর ছিল না বলে চলে আসলাম সকালে। এসে দেখলাম একটা ষাঁড় আছে, তো আমার ট্র্যাঙ্কুলাইজিং টিমটাকে নিয়ে আসলাম, একটা ডাক করা হলো।
আচ্ছা, তো এখন কি করা হবে এই সারটা?
এখন এর পোস্ট প্রসিডিউর কী হবে, এটা খোয়ারে নিয়ে যাওয়া হয় মনে হয়। বিডিও সাহেবের সাথে কথা হয়েছিল, খোয়ারে বোধহয় পাঠানো হবে।
আচ্ছা, কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা সাত।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।
উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ খবর এখনকার মতো এই পর্যন্ত। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।